তো এখন আসুন আপনাদেরকে বলি, যারা লন্ডনে ঘুরতে আসবেন হোটেলটা কিভাবে বুকিং দেবেন। দেখেন, হোটেল বুকিংটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, বিশেষ করে ইমিগ্রেশন সহ আপনি যেখানে ঘুরতে যাবেন সেই জায়গার জন্য হোটেল বুকিংয়ের প্লেসটা খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য হবে যে এই হোটেল বুকিং থেকেই, এই প্লেস থেকেই আপনার বিভিন্ন জায়গায় যেতে হবে। তো এই জন্য চেষ্টা করবেন সবসময় লন্ডন ব্রিজের আশেপাশে অথবা হোয়াইট চ্যাপেলের আশেপাশে আপনারা বুকিং দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি হবে, এইসব প্লেস থেকে কিন্তু আপনারা সহজেই বিভিন্ন জায়গায় মুভ করতে পারবেন। সহজে লন্ডন ব্রিজ দেখতে পারবেন, লন্ডন I দেখতে পারবেন, তারপরে হোয়াইট চ্যাপেল যে বাঙালি অধ্যুষিত এলাকা আছে সেইখানে যেতে পারবেন, বাকিংহাম প্যালেসে যেতে পারবেন। সুতরাং এটা কিন্তু আপনার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে। পাশাপাশি আপনার খাবারের যে একটা বিষয় আছে, তো এই হোটেল বুকিংটা এইসব এলাকায় যদি দেন, লন্ডন ব্রিজের আশেপাশে, হোয়াইট চ্যাপেলের আশেপাশে, তাহলে কি হবে, আপনার বিভিন্ন প্লেসে যেতে যেরকম সহজ হবে এবং আপনার যে লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার এগুলোও করতে এবং আপনার ইন্ডিয়ান খাবারগুলো পেতে অনেকটা সহজ হবে। তো আসুন আজকে আমার হোটেলটা নিয়ে যাই। আমার হোটেলটা একদম লন্ডন ব্রিজ থেকে মাত্র 4 মিনিটের রাস্তা, অর্থাৎ 4 মিনিট আপনি হাঁটলেই আমার হোটেলে চলে আসতে পারি এবং এইখান থেকে আমি বিভিন্ন জায়গায় সহজে যেতে পারি এবং এইখান থেকে বিভিন্ন আন্ডারগ্রাউন্ড স্টেশন আছে, তো সহজেই আমার যাতায়াতটা হয়ে যায়। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই আমার হোটেল বুকিংটা। এবং এই এলাকায় কী হবে, আরেকটা জিনিস হলো, এই এলাকায় যদি আপনি হোটেল বুকিংটা দিতে চান তাহলে অবশ্যই কিছুদিন আগে দিবেন, তা না হলে আপনি কিন্তু বুকিং রিজার্ভেশন করতে পারবেন না। কারণ এখন ট্যুরিস্ট মৌসুম, বিশেষ করে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এবং আগস্ট হলো পুরো পিক সিজন। তো এই জিনিসটা মাথায় রাখবেন, তা না হলে এইসব এলাকায় হোটেল বুকিং দেওয়া প্রায় অসম্ভব হয়ে যাবে। তো এই এলাকায় কী হবে, একটু প্রাইসটা একটু বেশি হয়, হোটেল বুকিংয়ের প্রাইসটা কিন্তু তুলনামূলক একটু বেশি হবে, কারণ সকল ডেস্টিনেশন এখান থেকে দূরত্ব সমান, কাছে এবং সহজে আপনি যাতায়াত করতে পারবেন, সেই কারণে।
তো চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। দেখতে দেখতে আমরা হোটেলের সামনে চলে আসছি এবং সিঁড়ি দিয়ে উপরে উঠছি। দেখছেন হোটেলটা আমি আগেই বলছি আপনাকে, একদম লন্ডন ব্রিজের সাথে, মাত্র 4 থেকে 5 মিনিটের দূরত্ব। তো সেই অনুযায়ী হোটেলটা আমার কাছে একটু এক্সপেন্সিভই মনে হয়েছে, কারণ আমরা সকলে যাই বিদেশে যারা ট্যুর দিই চাই একটু কম রেটে থাকা বা খাওয়ার সুবিধা যাতে হয়, কিছু টাকা সেভ করা যায় সেজন্য। তো আমি আশেপাশে যত হোটেল দেখেছি এটাই সর্বনিম্ন হোটেল। তো মজার বিষয় হলো এখানে আমি আমার সাথে প্রায় 18 জন রুম মেম্বার ছিল আমার সাথে। তো আমি প্রথম ভেবেছিলাম হয়তো আমি চিপ রেটে থাকার ব্যবস্থা করছি, কিন্তু না, এখানে দেখি Italian, Canadian, Australian, New Zealand, তো প্রচুর ফরেনার, সবই ফরেনার আর কি। তো সবার সাথে দেখি না, ওরাও আসলেই চিপ রেটে থাকার ব্যবস্থা করে। আসলে এই ট্যুরগুলো এরকমই, সবাই চায় যাতে টাকাগুলো একটু কনজিউম করে যাতে ট্যুরটা দেওয়া যায়।
সে অনুযায়ী আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। অবশ্যই কিছু কনফিডেন্সিয়াল ব্যাপার স্যাপার আছে, তাই আমি এত ভিডিও দিতে চাচ্ছি না। ভিতরে হয়তো বেশি কিছু দেখতে পারবেন না। তো আপনারা যদি একটু ট্যুর দিতে চান তাহলে অবশ্যই এরকম প্লেসে আসতে পারেন। তো আমি জানিয়ে রাখছি, এখানে আমরা 18 জন ছিলাম এক রুমে এবং আমার সিট ভাড়া আমি 3 দিনের জন্য, হ্যাঁ 3 রাতের জন্য আমি এখানে বুকিং দিয়েছিলাম। আমার প্রায় 5800 সামথিং বাংলাদেশি টাকা লেগেছিল। তো ভালোই, সব কিছু খুবই নিট অ্যান্ড ক্লিন ছিল এবং পরিবেশ ভালো ছিল এবং শেয়ার টয়লেট ছিল। তো সব কিছু নিয়ে মোটামুটি চিপ রেটের মাঝে আমার কাছে মনে হয়েছে খুব একটা খারাপ না, তো ভালোই। তো আপনারা দেখেন, এই যার যার পার্সোনাল লকার ছিল এবং আমি খুবই ক্লান্ত ছিলাম, তো আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। আপনারা হয়তো সবাই ভালো থাকবেন। অবশ্যই ট্যুর দিলে চেষ্টা করবেন যাতে ট্যুরিস্ট প্লেসের মাঝে থাকার জন্য, তাহলে সহজে কিন্তু মুভমেন্ট করতে পারবেন। কারণ লন্ডনে কিন্তু খুব এক্সপেন্সিভ ট্রান্সপোর্টেশন, সেটা মাথায় রাখার চেষ্টা করবেন। তো সেই পর্যন্ত।